আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের 24 পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। প্রিয় শিক্ষার্থীরা, শুরুতে গুরুত্বপূর্ণ দুটি চিত্র তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই হলো একটা চিত্র, এই হলো আরেকটা চিত্র, ঠিক আছে? এনে এই দুটো চিত্র আছে, একটা নাম হয়েছে প্রাণীকোষ আর একটা নাম হয়েছে উদ্ভিদ কোষ। এমন কোনো পরীক্ষা নাই, এমন কোনো বই নাই যে বইয়ের ভিতরে বা গাইডের ভিতরে এই প্রশ্ন দ্বারা, এই চিত্র দ্বারা সৃজনশীল প্রশ্ন না আসছে, এবং এমন কোনো পরীক্ষা নাই যে পরীক্ষায় এই চিত্র দ্বারা প্রশ্ন না করছে। তাহলে আমাদেরকে আজকে জানতে হবে প্রাণীকোষ কীরকম আর উদ্ভিদ কোষ কীরকম। খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস, আমি রিকোয়েস্ট করবো তোমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটা কন্টিনিউ করার জন্য। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এই যে এখানে বলা আছে প্রাণীকোষ, এই যে চিত্র দেখো, এটা প্রাণীকোষের চিত্র, এবং এই যে চিত্রের ভিতরে তুমি বিভিন্ন রকমের বিভিন্ন আকৃতির যে চিত্র দেখতে পাচ্ছ, এগুলোর প্রত্যেকটার একটা নাম আছে। দেখো, এই যেটার নাম কি বলছে, মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা। এই যে সাইডের যে আবরণটা আছে এটাকে বলা হয় কি কোষ ঝিল্লি, এটাকে বলা হয় কি কোষ ঝিল্লি। দেখো, এই যে একটা গোল দাগ, তারপর মাঝখানে আবার দুটা কালো দাগ, বৃত্ত আকারে যে গোল দাগটা আছে এটাকে বলা হয় সেন্ট্রোজোম। দেখো, এই দাগটা আবার এই যে উদ্ভিদ কোষ আছে না, এই উদ্ভিদ কোষের চিত্র আছে। উদ্ভিদ কোষের এই যে বাইরের এই চিত্রটাকে বলা হয় সেন্ট্রোসোম, ঠিক আছে? যেমন আবার প্রাণী কোষে বলছে বাইরের যে আবরণ এটাকে কোষ ঝিল্লি, আবার উদ্ভিদ কোষে বলছে এই যে ভিতরের যে দাগটা আছে এটাকে বলছে কোষ ঝিল্লি, ঠিক আছে? তারপর দেখো যে গোলাকার যে বৃত্তের মধ্যে দেখা যাচ্ছে কালো দুটা, ওটা এটাকে বলা হয় সেন্ট্রিওল, আর এটাকে বলা হয় গলজি বস্তু। আর উদ্ভিদ কোষের এই যে এটাকে বলা হয় গলজি বস্তু। দেখো, এটা হচ্ছে নিউক্লিওলাস, যেটা আমরা বলি নিউক্লিয়াস, ঠিক আছে? তারপর এই যে বাইরের ভিতরে এই আবরণটা, এটাকে বলা হয় নিউক্লিয়ার আবরণী। এই যে একইভাবে এটা উদ্ভিদ কোষও আছে, এই যেটাকে বলা হয় নিউক্লিয়ার আবরণী। মানে দুই দিক থেকে দাগ দেওয়ার কথা অর্থ হলো এটা প্রাণী কোষও আছে, উদ্ভিদ কোষেও আছে।
এটাকে বলা হয় নিউক্লিওলাস। একইভাবে এটাকে বলা হয় নিউক্লিওলাস। এটাকে বলা হয় কি, যে আবরণটা ক্রোমোজোম, এটাকে বলা হয় ক্রোমোজোম। দেখো একই জিনিস প্রাণীকোষও আছে, উদ্ভিদ কোষেও আছে। দেখো এটাকে বলা হয় মাইটোকন্ড্রিয়া, একইভাবে এটাকে বলা হয় মাইটোকন্ড্রিয়া। এটাকে বলা হয় কোষ গহ্বর, এই যে এটাকে বলা হয় কোষ গহ্বর। দেখো এটাকে বলা হয় অমসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা, এটাকে বলা হয় অমসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা। এখন তোমাদেরকে এই চিত্র দুটো শিখতে হবে, পরীক্ষায় পার্থক্য আসবে। উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে দুটি পার্থক্য লিখো, 2 মার্কে আসবে, 100% কমন, তোমরা বুঝে ভালো করে পড়ে নাও। এখন দেখো চিত্রে 3.4 অনুবীক্ষণ যন্ত্রে দেখা প্রাণী ও উদ্ভিদ কোষ কীরকম। এখন আমরা প্রত্যেকটার বর্ণনা জানবো, সংজ্ঞা আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো, তোমরা এখান থেকে মুখস্থ করে নিবা। কোষ ঝিল্লি কাকে বলে অথবা কোষ ঝিল্লি বলতে কি বোঝায়, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সম্পূর্ণ প্রোটোপ্লাজমকে ঘিরে যে নরম পর্দা দেখা যায় তাকে কোষ ঝিল্লি বা সেল মেমব্রেন বলে। ঠিক আছে, খেয়াল করো, কোষ ঝিল্লি বা সেল মেমব্রেন, কোষ ঝিল্লি বাংলা শব্দ আর সেল মেমব্রেন এটা ইংরেজি শব্দ। কোষ ঝিল্লি কাকে বলে? সম্পূর্ণ প্রোটোপ্লাজমকে ঘিরে যে নরম পর্দা দেখা যায় তাকে কোষ ঝিল্লি বা সেল মেমব্রেন বলে। ঠিক আছে, এখান থেকে তোমরা হুবহু মুখস্থ করে নেবা, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটি কোষের ভেতর ও বাইরের মধ্যে পানি, খনিজ পদার্থ ও গ্যাস এর চলাচল নিয়ন্ত্রণ করে। পরীক্ষা আরেকটা প্রশ্ন আসতে পারে যে কোষের ভিতরে ও বাইরের মধ্যে পানি ও খনিজ পদার্থ গ্যাস এর চলাচল নিয়ন্ত্রণ করে কে? কোষ ঝিল্লি। কথা কি? কোষ ঝিল্লি। ঠিক আছে, খেয়াল রাখবা। এবার আমরা জানবো যে সাইটোপ্লাজম কি, খুবই গুরুত্বপূর্ণ অংশ প্রিয় শিক্ষার্থীরা। প্রোটোপ্লাজম থেকে নিউক্লিয়াসকে বাদ দিলে যে অর্ধতরল অংশটি থাকে তাকে সাইটোপ্লাজম বলে। ঠিক আছে, সাইটোপ্লাজম কাকে বলে? দেখো এই যে বলা আছে সঙ্গে এখানে, প্রোটোপ্লাজম থেকে নিউক্লিয়াসকে বাদ দিলে যে অর্ধতরল অংশটি থাকে তাকে সাইটোপ্লাজম বলে। ঠিক আছে, হুবহু এখান থেকে তোমরা মুখস্থ করে নেবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। এর প্রধান কাজ কোষের ক্ষুদ্র ক্ষুদ্র অঙ্গাণুগুলোকে ধারণ করা। কিছু শরীরবৃত্তীয় কাজ এখানে সম্পন্ন হয়, যেমন সালোক সংশ্লেষণ সাইটোপ্লাজমে দেখা যায়। এমন এক কয়েকটি ক্ষুদ্রাঙ্গের পরিচিতি নিম্নে দেওয়া হলো। দেখো এই সাইটোপ্লাজমে থাকে প্লাস্টিড, প্রশ্ন আসে পরীক্ষায় প্লাস্টিড কি? দেখো এই যে প্লাস্টিড, এগুলোকে বর্ণাধারও বলে, মানে প্লাস্টিডের আরেক নাম কি? বর্ণাধার।
সাধারণত প্রাণী কোষে প্লাস্টিড থাকে না। দেখো এই যে আমরা করেছিলাম, বলছে যে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে পার্থক্য লিখতে, আমি তোমাদেরকে বলে দিই, খেয়াল করো। প্রাণী কোষে প্লাস্টিড থাকে না, উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকে। দেখো পার্থক্য কিন্তু আমাদের একটা হয়ে গেছে, দুই তিনটে লিখতে পারলে আমরা একটা পার্থক্য পাই গেছি। প্রাণী কোষে প্লাস্টিড থাকে না, উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকে। ক্লিয়ার বিষয়টা? এভাবে পড়ে নেবে এখান থেকে। প্লাস্টিড উদ্ভিদ কোষের প্রধান বৈশিষ্ট্য। পাতা, ফুল ও বা ফলের যে বিচিত্র রং আমরা দেখি তা সবাই এই প্লাস্টিডের কারণে। সবুজ প্লাস্টিড প্রধানত খাদ্য তৈরিতে সাহায্য করে। আরেকটা প্রশ্ন আসতে পারে, সবুজ প্লাস্টিড প্রধানত কি কাজ করে থাকে? খাদ্য তৈরিতে সাহায্য করে। অন্যান্য রঙের প্লাস্টিডগুলো উদ্ভিদের বিভিন্ন অঙ্গকে রঙিন করে আকর্ষণীয় করে তোলে। বর্ণহীন প্লাস্টিড খাদ্য সঞ্চয় করে। এই যে এটা প্রশ্ন, কোন প্লাস্টিড খাদ্য সঞ্চয় করে? বর্ণহীন প্লাস্টিড খাদ্য সঞ্চয় করে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই পড়ে নেবা। দেখো এখানে একটা কাজ বলছে, মাটি দিয়ে কোষের একটি মডেল বানাও যাতে কোষ প্রাচীর, কোষঝিল্লি, প্লাস্টিড ও নিউক্লিয়াস থাকবে। মানে উপরে যে চিত্র আছে দেখছো, সেখানে বলছে তার কোষের মডেল বানাইতে তোমাদেরকে ওই চিত্রের আলোকে। শিক্ষার্থীরা পারো বানিয়ে নেবা। আমরা পর্যায়ক্রমে আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সমস্ত কাজের প্রশ্নগুলো সমাধান করে দেব, ঠিক আছে? এবার আমরা আরো একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় এখন শিখব। দেখো কোষ গহ্বর। কোষ গহ্বর কাকে বলে? কোষ গহ্বর কি? খুবই গুরুত্বপূর্ণ। পেঁয়াজের কোষ পরীক্ষা করে দেখো, দেখবে যে কোষের মধ্যে বৃহৎ একটি ফাঁকা জায়গা রয়েছে, এটাকে কোষ গহ্বর বলে। দেখো এখান থেকে পড়বা কোষ গহ্বর কাকে বলে। কোষের মধ্যে বৃহৎ একটি ফাঁকা জায়গা রয়েছে, একে কোষ গহ্বর বলে, ঠিক আছে? নতুন কোষের গহ্বর ক্ষুদ্র বা অনুপস্থিত পড়ে, কিন্তু একটি পরিণত উদ্ভিদ কোষে এই গহ্বরটি বেশ বড়। মানে কিছু ক্ষুদ্র কোষ কোষে না থাকতে পারে, কিন্তু এটা উদ্ভিদ কোষে বেশ বড়। উদ্ভিদ কোষে অবশ্যই কোষ গহ্বর অবশ্যই গহ্বর থাকবে। দেখো এটি প্রাণী কোষে সাধারণত কোষ গহ্বর থাকে না। দেখো আমরা যে পড়ছিলাম উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে পার্থক্য, এখানে একটা প্রশ্ন হয়ে গেলাম। উদ্ভিদ কোষে কোষ গহ্বর থাকে, প্রাণী কোষে কোষ গহ্বর থাকে না। ঠিক আছে? উত্তর কিন্তু আমাদের দুটো হয়ে গেছে।
উদ্ভিদ কোষে কোষ গহ্বর থাকে, প্রাণী কোষে কোষ গহ্বর থাকে না। এখান থেকে বের করে বের করে আমাদের কিন্তু পার্থক্যগুলো খাতায় নোট করে রাখতে হবে, পরে এগুলো পড়তে হবে। তো শিক্ষার্থীরা, পরে দেখো আমরা আরো গুরুত্বপূর্ণ কিছু এখন আলোচনা করব। এখানে কি বলছে, একটি প্রাণী কোষ সাধারণত কোষ গহ্বর থাকে না। বললাম যে উদ্ভিদ কোষে কোষ গহ্বর থাকে, প্রাণী কোষে কোষ গহ্বর থাকে না। ঠিক আছে, এগুলো বুঝে পড়তে হবে। এখন দেখো পরবর্তী আলোচনায় আমরা দেখব কোষ গহ্বরে যে রস থাকে তাকে কোষ রস বলে। দেখো কোষ রস কাকে বলে? কোষ গহ্বরে যে রস থাকে তাকে কোষ রস বলে। কোষ গহ্বর উদ্ভিদ কোষের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। কোষ গহ্বর কোষ রসের আধার হিসেবে কাজ করে। ইহা ছাড়া কোষের উপর কোনো চাপ এলে তা নিয়ন্ত্রণ করে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে এই যে দেখো মাইটোকন্ড্রিয়া খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা এই মাইটোকন্ড্রিয়া থেকে আলোচনা শুরু করব। সবাই ভালো থাকো আর ক্লাসটা কন্টিনিউ করো। আল্লাহ হাফেজ।